চট্টগ্রাম থেকে ঢাকায় তো আসলাম ভালো একটা কলেজে পড়ার স্বপ্ন নিয়ে। নতুন শহর, নতুন যুদ্ধ, কোথা দিয়ে পার হব সেটাই বুঝে উঠতে পারছি না। আমাকে দিয়ে হবে একটা ভালো কলেজে পড়া? সঠিক গাইডলাইন পেলে কিন্তু খুব সহজে গন্তব্যে পৌঁছানো যায়।
Thank you ভাইয়া।
একটা ভালো কলেজে পড়ার স্বপ্ন আমাদের সবার থাকে, কিন্তু এই স্বপ্নটাকে সত্যিতে পরিণত করার জন্য প্রয়োজন একটা প্রপার গাইডলাইন এবং রিভিশনের মধ্যে থাকা। ঠিক সেজন্য ACS Future School থেকে আমরা চতুর্থবারের জন্য নিয়ে এসেছি আমাদের college admission ফ্রি কোর্স দুই হাজার পঁচিশ।
এই কোর্সে চব্বিশটি লাইভ রিভিশন সেশন এবং পাঁচটি গাইডলাইন সেশন থাকবে, যেখানে তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে সরাসরি ইন্টারাকশন করতে পারবে এবং সাপ্তাহিক পাঁচটি মডেল টেস্ট থাকবে আর তিনটি ফাইনাল মডেল টেস্ট থাকবে, যেই টেস্টগুলো তোমাকে নিজের প্রস্তুতি বাড়াতে সহযোগিতা করবে। আরও থাকছে ফেসবুক ডিসকাশন গ্রুপ, যেখানে তোমরা তোমাদের নিজেদের মধ্যে আলোচনা করে পড়াশোনা করতে পারবে এবং ভাইবা রিলেটেড যে গাইডলাইন সেশনগুলো হবে সেখানে তোমাদেরকে ভাইবার জন্য প্রস্তুত করে গড়ে তোলা হবে। আর সর্বশেষ থাকছে আমাদের ওয়েব অ্যাপ সুবিধা, যেখানে সকল ক্লাস রেকর্ডেড থাকবে, তোমার যখন ইচ্ছা তুমি দেখে নিতে পারবে এবং নিজের প্রস্তুতি এক ধাপ এগিয়ে নিয়ে রাখতে পারবে।
আমাদের কোর্সটিতে ক্লাসগুলো করানো হবে খুবই ইফেক্টিভ ভাবে। লাইভ ক্লাসে থাকছে তোমাদের সরাসরি প্রশ্ন করার সুযোগ এবং এতে করে তোমরা তোমাদের শিক্ষকের থেকে ডিরেক্টলি তোমাদের সমস্যার সমাধান খুঁজে নিতে পারবে। আমাদের গাইডলাইন সেশনগুলো হবে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই উপকারী এবং সেই গাইডলাইন সেশনগুলো থেকে তোমরা তোমাদের এক্সামে ভালো করার বিভিন্ন ওয়ে সম্বন্ধে জানতে পারবে। ডিসকাশন গ্রুপে তোমরা সবাই মিলে পড়ালেখা করবে এবং টিচারের কাছ থেকে ফিডব্যাক নিবে। আমাদের মডেল টেস্টগুলো তোমাদের Notre Dame college, Holy Cross college এবং সেন্ট জোসেফ কলেজের পরীক্ষার মতোই ঠিক পরিবেশটা তৈরি করবে। আমাদের ভাইভা সেশনগুলো তোমাদেরকে করে তুলবে আরো আত্মবিশ্বাসী এবং রেকর্ডেড ক্লাসগুলো আবারও করার মাধ্যমে তোমাদের নিজেদের পরীক্ষার প্রস্তুতি ঝালিয়ে নেওয়ার সুযোগ তো সর্বদা থাকছেই।
ফ্রি ক্লাস, গাইডলাইন, রিভিশন, সঠিক দিক নির্দেশনা সব একসাথে পাবে আমাদের কাছে। আর ক্লাস কিন্তু হবে ACS Future School এর college admission গ্রুপে।
ভর্তি প্রস্তুতিতে তোমার পথ সহজ করতে।
এখনই জয়েন করো ACS Future School এর college admission ফ্রি কোর্সে।